আসসালামু আলাইকুম। নিজের বাড়ি কিভাবে দেখবেন এবং আশপাশে কি রয়েছে দেখতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখেন আমার বাড়ির পাশে একটা বাড়ি রয়েছে এবং বাড়ির ছাদে কি রয়েছে খুব সহজে কিন্তু আমি দেখতে পাচ্ছি। আপনারা দূর থেকে কিভাবে নিজের বাড়ি এবং আশপাশে কি রয়েছে কিভাবে দেখবেন সব কিছু বলবো। প্রথমে আপনাদের মোবাইল থেকে ইন্টারনেট কানেকশন দিয়ে এরপর জিপিএস অন করবেন, করার পরে চলে যাবেন এই যে গুগল ম্যাপে, ঠিক আছে। গুগল ম্যাপে আসলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে প্রথমে আপনারা সার্চ করবেন, অর্থাৎ আপনার বাড়ির লোকেশন যেখানে সেটা সার্চ করবেন বা আপনি যে এলাকা দেখতে চাচ্ছেন সেটা সার্চ করবেন। মনে করেন আমি এখান থেকে লিখব মিশন, তা আমি এখান থেকে মিশন লিখতেছি, একটু ওয়েট করেন। আমি এখান থেকে লিখতেছি মিশন, মিশন রেল গেট লেখার পরে এটা আমি ডিরেকশনে দিয়ে দিলাম। এরপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে দেখতে পারবেন এই যে বন্ধুরা এই অপশনটা, জাস্ট এই অপশনে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনারা দেখেন লেখা আছে স্যাটেলাইট, এই স্যাটেলাইট অপশনে ক্লিক করবেন। স্যাটেলাইট অপশনে ক্লিক করার পর এরপর আপনারা ডিরেকশনে ক্লিক করবেন। তা ডিরেকশনে ক্লিক করার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন যে আপনার বাড়ি বা আপনি যে লোকেশন লিখে রাখবেন আশপাশে কি বাড়ি রয়েছে বা বাড়ির ওপরে কি পুষ রয়েছে সব কিছু দেখতে পারবেন। এই যে দেখেন বন্ধুরা, বর্তমান আমার বাসাটা দেখেন, আমার বাসার পরে কিন্তু আরেকটা বাসা রয়েছে, এই যে দেখেন এটা সঠিকভাবে দেখতে পাচ্ছেন। এরপরে দেখেন বন্ধুরা, আমার বাসা থেকে একটু সামনে গেলে এই বাসাটা পড়ে এবং এই যে দেখেন এই যে বাসা, এটা কিন্তু ছাদ এবং ওপরে যে রয়েছে এটা কিন্তু খ্যারের পুষ, ঠিক আছে। তা এই যে এটা কিন্তু আপনারা খুব সহজেই দেখতে পাচ্ছেন। এবং এই যে দেখেন এই পাশে গাছপালা রয়েছে, আমার গ্রাম সব কিছু আমি দেখছি। এবং এখানে দেখেন একটা বাড়ি রয়েছে, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। এবং এখানে দেখেন রাস্তা, এটা হলো রাস্তা এবং এখানে দুইটা বাড়ি রয়েছে সেটাও আমি দেখতে পাচ্ছি। এবং এগুলো হচ্ছে ধান ক্ষেত, ঠিক আছে, এই যে এগুলো হলো ধান ক্ষেত। তা আপনারা এইভাবে স্যাটেলাইটের মাধ্যমে আপনাদের বাড়ি দূর থেকেও দেখতে পারেন। আপনি যেখানেই থাকেন এভাবে সার্চ দিয়ে এলাকায় কি রয়েছে সব কিছু দেখতে পারবেন। এই যে দেখেন এখানে কয়টা বাড়ি, এটা দেখতেছি, এই যে এখানে একটা বাড়ি, সেটাও আমি এখানে দেখতে পাচ্ছি। এবং এই যে দেখেন এভাবে চলে গেছে। আপনারা এভাবে সার্চ করে স্যাটেলাইটে ক্লিক করে খুব সহজেই গুগল ম্যাপের মাধ্যমে দূর থেকেও নিজের বাড়ি এবং আশপাশের বাড়ি দেখতে পারেন।